রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন গভীর রজনীতে সূরাতুল বাকারা তেলাওয়াত করছিলেন। গভীর রজনীতে আল্লাহর নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর আল্লাহর কোরআন থেকে সূরাতুল বাকারা তেলাওয়াত করছিলেন। গভীর রজনীতে আল্লাহর নবীর সাহাবী উসাইদ কোরআন হাকিম তেলাওয়াত করে সূরাতুল বাকারা তিনি তেলাওয়াত করছিলেন। আল্লাহর নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর যখন আল্লাহর কালাম থেকে সূরাতুল বাকারা তেলাওয়াত করছিলেন, উসাইদ ইবনে হুজাইরের সন্তান খাটের উপরে শোয়া, উসাইদ ইবনে হুজাইর সন্তানের সাইডে বসে বসে কোরআনুল হাকিম তেলাওয়াত করছিলেন। খাটের পাশে খুঁটির সাথে একটা ঘোড়া বাঁধা ছিল। উসাইদ ইবনে হুজাইর যখন কোরআনুল হাকিম থেকে সূরা বাকারা তেলাওয়াত করছেন, উসাইদ ইবনে হুজাইর লক্ষ্য করে তাকায় দেখে খুঁটির সাথে যেই ঘোড়া বাঁধা রয়েছে, ঘোড়া লাফালাফি করা শুরু করে দিয়েছে। আল্লাহ নবী সাহাবী উসাইদ ইবনে হুজাইর লক্ষ্য করে দেখেন ঘোড়া লাফালাফি করছে। কিছু সময় পর নবীর সাহাবী লক্ষ্য করলেন এত জোরে ঘোড়া লাফালাফি করতেছে, মনে হয় ঘোড়ার পা সন্তানের বুকের উপরে উঠে যায়। আল্লাহ নবীর সাহাবী এই ঘটনা দেখে কোরআনুল হাকিম তেলাওয়াত বন্ধ করে দিলেন। কি অবাক বিষয়, যখন কোরআনুল হাকিমের তেলাওয়াত বন্ধ করে দিলেন, উসাইদ ইবনে হুজাইর তাকায়া দেখে ঘোড়াও লাফালাফি বন্ধ করে দিয়েছে। ঘোড়া যখন শান্ত হয়ে গিয়েছে, উসাইদ ইবনে হুজাইর আবার কোরআনুল হাকিম খুলে তেলাওয়াত করা শুরু করে দিলেন। আবার যখন কোরআন খুলে তেলাওয়াত করে, উসাইদ ইবনে হুজাইর দেখে ঘোড়া লাফায়। আল্লাহর নবী সাহাবী আবার কোরআনুল হাকিম বন্ধ করলেন পড়া। যখনই কোরআনুল হাকিম বন্ধ করে দেয়, ঘোড়াও লাফালাফি বন্ধ করে দেয়। এবার তৃতীয়বার আবার কোরআনুল হাকিম খুললেন, আবার কোরআনুল হাকিম পড়া শুরু করে দিলেন।
আবার ঘোড়া লাফালাফি শুরু করে দিয়েছে। এবার তৃতীয়বার নবীর সাহাবী উসাইদ কোরআনুল হাকিম বন্ধ করে দিয়া ঘর থেকে বাহির হয়ে বারান্দায় চলে গেলেন। বারান্দার দিক চেয়ে আসমানের দিকে উসাইদ ইবনে হুজাইর লক্ষ্য করে তাকায় দেখ অবাক বিষয়, অবাক দৃশ্য আসমানের মধ্যে দেখা যায়। আল্লাহর নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর বলেন, আমি যখন আসমানের দিকে লক্ষ্য করলাম, আমি উসাইদ তাকায় দেখি গোটা আসমানটা নূরের ছামিয়ানা দেয়া বেষ্টিত। আল্লাহর নবী সাহাবী উসাইদ ইবনে হুজাইর বলেন, আমি উসাইদ লক্ষ্য করে তাকায় দেখি গোটা আসমানটা নূরের ছামিয়ানা দিয়ে বেষ্টিত হয়ে আছে। সেই নূরের সামিয়ানার মধ্যে টিম টিম করে বাতি জ্বলছে। ফজরের নামাজের সময় যখন হয়ে গেল, ফজরের আজানের মুহূর্ত যখন হয়ে গেল, উসাইদ ইবনে হুজাইর বললেন, ফজরের আজানের যখন সময় হয়ে গেল, আমি উসাইদ লক্ষ্য করে তাকায় দেখি আসমানের ওই নূরের ছামিয়ানা আস্তে আস্তে আমার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গেল। নূরের সামিয়ানা যখন উসাইদ ইবনে হুজাইরের চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গেল, ফজরের নামাজ পড়ার পরে রহমতের রাসূল বিশ্ব নবীর সামনে উসাইদ ইবনে হুজাইর গেলেন, যে সালাম দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সালাম দিয়ে উসাইদ ইবনে হুজাইর গত রাত্রের পুরো ঘটনা খুলে বললেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসাইদ ইবনে হুজাইরের কথা শুনে নবীজি বললেন, রে উসাইদ, জানো নাকি ওটা কিসের সামিয়ানা ছিল? উসাইদ ইবনে হুজাইর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, জানি না নবী গো। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, উসাইদ, আমি রাসূল যা জানি তুমি তা জানো না, আর আমি রাসূল যা অনুধাবন করি তুমি তা অনুধাবন করো না। আল্লাহ রাব্বুল আলামিন তোমার তেলাওয়াতের কারণে, তোমার তেলাওয়াত এত সুন্দর তেলাওয়াত ছিল, তোমার কোরআনের আওয়াজ এত সুন্দর কোরআনের আওয়াজ ছিল, যখন তুমি কোরআনুল হাকিম তেলাওয়াত করতেছিলা, আসমানের রহমতের ফেরেশতা এসে তোমার কোরআনুল হাকিমের তেলাওয়াত শুনছিল।
ও সাইদ রে, কেন পড়া বন্ধ করে দিলাম? তুমি যদি ফজর পর্যন্ত কোরআনুল হাকিম তেলাওয়াত করতে, ফজর পর্যন্ত যদি কোরআনুল হাকিম তেলাওয়াত করতে রে ও সাইদ, ফজর পর্যন্ত এই ফেরেশতারা থাকতো, আমার অন্যান্য সাহাবীরাও তাদেরকে দেখতে পেত। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, তাহলে কোরআন আজকে যে দুর্গাপুর বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে কোরআনের মাহফিল আপনারা শুনতে এসেছেন, কত রহমতের কিতাব শুনতে এসেছেন, কত বরকতের কিতাব শুনতে এসেছেন। আজকে কোরআনের মাহফিলের মধ্যে, ভাই সাউন্ড একটু বাড়ান তো, সাউন্ড অনেক কম, গলা শুকায় যাচ্ছে, মানে গলা শুকায় যাচ্ছে ভাই, বুঝতে পারছেন? মানে ভাইজান এই মাইকে কথা বলতে অনেক কষ্ট পাবে, আর একটু বাড়ায় দেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই কোরআন আমরা শুনতে এসেছি। দীর্ঘ পনেরোটা বছর এই জাতি যখন কোরআনের মাহফিলের আয়োজন করত, দীর্ঘ পনেরোটা বছর যখন কোরআনের মাহফিলের আয়োজন করা হতো, আগে যাও থানাতে পারমিশন নাও, যাও ডিসি অফিসে পারমিশন নাও, যাও অমুক নেতার পারমিশন নাও, তারপর কোরআনের মাহফিল। ঠিক না বে ঠিক? আমার রব্বুল আলামিনের কোরআনের সাথে দুনিয়ার জমিনে যারাই বেয়াদবি করেছে কোরআনের সাথে, গোটা দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছনা করেছেন, তাদের উপর গঞ্জনা করেছেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত তাকান, এমন একটা মানুষ পাবেন না যেই ব্যক্তি তার সন্তানের নাম আবু জাহেল রাখছে। রাখে নাকি ভাই কেউ রাখে? সন্তানের নাম কেউ আবু জাহেল রাখছে? সন্তানের নাম কেউ কি নমরুদ রাখছে? সন্তানের নাম কি কেউ হামান রাখছে? সন্তানের নাম কি কেউ ফেরাউন রাখছে? তার মানে বোঝা গেল সন্তানের নাম কেউ আবু জাহেল রাখে না, সন্তানের নাম কেউ হামান রাখে না, সন্তানের নাম কেউ উতবা রাখে না, নাম ফেরাউন কেউ রাখে না। কারণ হলো এই জালেম গোষ্ঠী আল্লাহর কোরআন শুনতে জাতিকে বাধা দিয়েছে। অদূর ভবিষ্যতে যারা আল্লাহর কোরআন শুনতে জাতিকে বাধা দিবে, আবু জাহেলের নাম নিতে এই জাতি যেমনি ভাবে ঘৃণা করে, অদূর ভবিষ্যতে যারা আল্লাহর কোরআনের মাহফিলের মধ্যে বাধা দিবে, আল্লাহর কোরআনের মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর জারি করবে, অদূর ভবিষ্যতে জাতিও তাদের নাম নিতে ঘৃণা করবে।
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, কারণ কোরআন এমন এক কিতাব, কোরআন এক এমন এক জ্বলন্ত কিতাব, কোরআনের আলোচনা যেই জায়গায় হয় সেই জায়গায় দামি হয়ে যায়। কিন্তু আমরা সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়া নিয়েই আমরা ব্যস্ত, দুনিয়া নিয়েই, ছোট্ট সামান্য এই দুনিয়া নিয়ে আজকে আমরা ব্যস্ত হয়ে গিয়েছি। ছোট্ট সামান্য দুনিয়ার লোভ লালসা আমাদেরকে ধরে ফেলেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সম্পর্কে নবীজি বললেন, আদ-দুনিয়া সিজনুল লিল মুমিনিন ওয়া জান্নাত লিল কাফির। দুনিয়াটা হলো ঈমানদার ব্যক্তিদের জন্য, ঈমানওয়ালা বান্দাদের জন্য দুনিয়া হলো জেলখানা, আর কাফেরদের জন্য দুনিয়া হলো জান্নাত। ঈমানদার ব্যক্তিদের জন্য দুনিয়া হলো জেলখানা, দুনিয়াটা হলো ঈমানদারদের জন্য জেলখানা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। অবশ্যই অবশ্যই দুনিয়ার জিন্দেগির চাইতে আখিরাতের জিন্দেগি হলো অত্যন্ত উত্তম। দুনিয়াটা বন্ধু থাকার জায়গা না। এই দুনিয়ার মধ্যে আপনার দাদা এসেছিল, আজকে দাদা নাই। আপনার আব্বা এসেছিল, আপনার আব্বাও দুনিয়ায় থাকতে পারবে না। আপনি এসেছেন, আপনিও দুনিয়ায় থাকতে পারবেন না। দুনিয়ার যত ভালোবাসা, দুনিয়ার যত মহব্বত, সব কিছুই ধোকা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একদিন রওনা হয়েছেন রাস্তার মধ্যে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন রাস্তার মধ্যে রওনা হয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূলের পিছনে কয়েকজন সাহাবী হাঁটছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতে হাঁটতে সামনের দিকে হঠাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় গেলেন, সামনের দিকে থমকে দাঁড়ায় গেলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন নবীজির পিছনে দাঁড়ালেন। সাহাবায়ে কেরাম তাকায় দেখেন আল্লাহর নবী হঠাৎ দাঁড়িয়ে গিয়েছে। সাহাবায়ে কেরাম দেখতেছেন সামনের দিকে একটা মরা ছাগল পড়ে রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, আমার সাহাবীরা কোথায়, আমার সামনে আসো। সাহাবীরা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসলেন, সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলতেছো, আমার সাহাবীরা দেখো দেখো সামনে এটা কি পড়া। সাহাবায়ে কেরাম দেখতে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সামনের দিকে একটা মরা ছাগল পড়ে রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাকতে বললেন, আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছো, এমন কে আছো রে আমার সাহাবারা, যারা এই মরা ছাগলটাকে এক দেরহামের বিনিময়ে খরিদ করবা, এক টাকার বিনিময়ে খরিদ করবা? সাহাবায়ে কেরামরা নিশ্চয় ভয়ে রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম ডাকতে বলেন, নবী গো, এই ছাগল তো মরা, এই ছাগল তো মরা, মরা ছাগল নিয়ে আমরা কি করব? মরা ছাগল তো আমাদের কোনো কাজে আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা রে, এখান থেকে একটা শিক্ষা রয়েছে, এখান থেকে একটা আমল রয়েছে। এই ছাগলটা যেমন মরা, এই ছাগলটা এক দিনারের বিনিময়ে, এক দেরহামের বিনিময় তোমরা যেমন ভাবে কেউ খরিদ করতে চাও না, দুনিয়াটা আমার রব্বুল আলামিনের নিকট এর চাইতে অধম আর নিকৃষ্ট। দুনিয়াটা রবের নিকট এমন কোনো দাম নাই। যদি দুনিয়াটা রবের নিকট, দুনিয়ার যদি সামান্য একটু দাম থাকতো, মাছির ডানা সম পরিমাণ যদি রবের নিকট দুনিয়ার জিন্দেগির কোনো দাম থাকতো, কোন কাফেরকে আল্লাহ রব্বুল আলামিন এক গ্লাস পানিও পর্যন্ত পান করাতেন না। কারণ দুনিয়ার জন্য আমার মালিক রহমান, দুনিয়াকে আল্লাহ সবাইকে আল্লাহ খাওয়ায়, কারো খাওয়া আল্লাহ বন্ধ করে না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, গভীর রজনীতে মালিকের কদমে সেজদার মধ্যে পড়ে যান, আল্লাহ আপনাকেও খাওয়ায়। আর এমনও ব্যক্তি আছে পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, জুমার নামাজ পর্যন্ত ভালো করে পড়ে না। এমন ব্যক্তি পাওয়া যায় জুমার নামাজ তো দূরের কথা, ঈদের নামাজও ভালো করে পড়ে না, এদেরকেও আল্লাহ খাওয়ায়। কারণ দুনিয়ার জামিনে আল্লাহ রব্বুল আলামিন ঈমানওয়ালাদের জন্য রহমান, রহমান, গোটা কুল মাখলুকাতের জন্য রব্বুল আলামিন হলেন রহমান। আর কিয়ামতের দিন রব্বুল আলামিন আর রহমান থাকবে না। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন রহিম নাম ধারণ করবেন। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন কাহার নাম ধারণ করবেন, পরাক্রমশালী তিনি হয়ে যাবেন। কিয়ামতের দিন আল্লাহ কেবলমাত্র ঈমানওয়ালাদেরকে ইহসান করবেন, ইমানদারদেরকে কেবলমাত্র রব্বুল আলামিন মর্যাদা দান করবেন, ইমানওয়ালাদেরকে কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন তার আরশ আজিমের নিচে ছায়া দিবেন। ইমানওয়ালাদের সাথে কেবলমাত্র কিয়ামতের দিন বন্ধুত্বের সম্পর্ক হবে, কোনো কাফের বেঈমানের সাথে আল্লাহর ওই দিন বন্ধুত্বের সম্পর্ক হবে না। কোনো কাফেরের সাথে ওই দিন তার বন্ধুত্বের সম্পর্ক হবে না, কারণ সেই দিন উনি কাহার নাম ধারণ করবেন, পরাক্রমশালী আমার রব্বুল আলামিন হয়ে যাবে। দুনিয়ার জামিনে আজকে নামাজ পড়েন না, আজকে রোজা করেন না, আপনার স্ত্রীকে আপনি পর্দায় রাখেন না, আপনার কন্যাকে আপনি পর্দায় রাখেন না, আল্লাহর একটা বিধান মানেন না, তারপরও আমার আল্লাহ এক মিনিটের জন্য এই অক্সিজেন বন্ধ করে নাই, এক মিনিটের জন্য আপনার বাতাস বন্ধ করে নাই। নিজের চেহারার দিক যদি আজকে তাকাই, যদি বলি ভাই কেমন আছেন, বলি হুজুর তেমন ভালো নাই, টাকা পয়সা নাই, এই সমস্যা ওই সমস্যা। আজকে নিজের সামান্যতম চেহারার দিক যদি তাকান, দুনিয়ার সামান্য যেই মোবাইল আমরা ব্যবহার করি, সামান্যতম যেই মোবাইলগুলো ব্যবহার করি, একটা মোবাইলের ক্যামেরা পনেরো মেগাপিক্সেল, কোনো কোনো মোবাইলের ক্যামেরা বিশ মেগাপিক্সেল, কোনো কোনো মোবাইলের ক্যামেরা পঁচাত্তর মেগাপিক্সেল। বর্তমান সময়ে সবচাইতে যেটা দামি ক্যামেরা, সবচাইতে আধুনিক মানের যে ক্যামেরা একশত পঁচাত্তর মেগাপিক্সেল, এর উপর কোনো ক্যামেরা নেই। পৃথিবীর বিজ্ঞান মানুষের চোখ সম্পর্কে গবেষণা করে অবাক তথ্য দিল পৃথিবীর বিজ্ঞান। পৃথিবীর বিজ্ঞান লেন্স সেট করে মানুষের চোখের মেগাপিক্সেল মাপল। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার বান্দিকে যেই চোখ দুইটি দান করেছেন, পৃথিবীর বিজ্ঞান আজ গবেষণা করে তাকায়া দেখে মানুষের এক একটা চোখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কম পক্ষে চারশত পঁচাত্তর মেগাপিক্সেল করে দান করেছে। মানুষ যেই জিহ্বা দিয়ে খায়, এই জিহ্বা দিয়ে যখন আপনি খানা ভক্ষণ করেন, গরুর গোশতের একরকম মজা, খাসির গোশতের একরকম মজা, মুরগির গোশতের একরকম মজা, মাছের একরকম মজা, আবার মাছের মাথার একরকম মজা, মাছের পেটির একরকম মজা, মাছের লেজের একরকম মজা, খাসির সামনের রানের একরকম মজা, কলিজার মধ্যে একরকম মজা। আজকে মানুষের জিহ্বার মধ্যে যখন খাবার যায়, জিহ্বা বলে দিতে পারে খাবারটা ভালো কিনা, জিহ্বা বলে দিতে পারে খাবারটা টক না ঝাল। পৃথিবীর বিজ্ঞান মানুষের জিহ্বা সম্পর্কে গবেষণা করে অবাক তথ্য দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার বান্দিকে ভালোবাসে এত, এত মহব্বত আমার রব এই বান্দার বান্দিকে করে, এত ভালোবাসা আমার আল্লাহ বান্দার বান্দিকে ভালোবাসেন। বান্দার জিহ্বার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এক নয়, দুই নয়, তিন নয়, আল্লাহ রব্বুল আলামিন কম পক্ষে সাড়ে দশ হাজার রকমের স্বাদ এক একটা জিহ্বার মধ্যে দান করেছে। পৃথিবীর বিজ্ঞান আজকে মানুষের কান সম্পর্কে গবেষণা করে, কান সম্পর্কে গবেষণা করে অবাক তথ্য দেয়। কানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কানের মধ্যে এক নয়, দুই নয়, সাড়ে পাঁচ হাজারের উপরে ইথারমেন্ট দিয়েছেন। সাড়ে পাঁচ হাজারের উপরে ইথারমেন্ট দিয়েছে। যখন আপনি আপনার ছোট্ট সন্তানের সামনে চোখটা যদি বেঁধে দুই তিনজন মহিলাকে যদি আপনার সন্তানের সামনে এসে বাবা বলে যদি ডাক দিতে বলা হয়, যদি মাকে যদি বলা হয়, দুই তিনজন এসে আপনার সন্তানকে বাবা বাবা বলে ডাক দিল, আপনার সন্তান কারো ডাকেই সাড়া দিবে না। কিন্তু সন্তানের সামনে এসে মা যদি একবার বলে আব্বু আমার কাছে আসো, আব্বু আমার কাছে আসো, আল্লাহ রাব্বুল আলামিন এই কানের মধ্যে এমন একটা শব্দ সেট করে দিয়েছেন যে কোনটা মায়ের আওয়াজ, কোনটা বাপের আওয়াজ, কোনটা ভাইয়ের আওয়াজ, কোনটা বোনের আওয়াজ। দুই বছর আগের বন্ধু যখন মালয়েশিয়ার থেকে টেলিফোন করে হ্যালো বলে, বন্ধু যখন হ্যালো বলে, আপনি বলেন কে চিনতে পারলাম না। বন্ধু যখন বলে, বন্ধু বলো তো আমি কে, আমাকে কি চিনতে পারো নাই? ইন্টার পরীক্ষা একসাথে দিলাম, অনার্স একসাথে দিলাম, আমাকে কি বিদেশে গিয়ে ভুলে দিয়েছো? সঙ্গে সঙ্গে বলে, ও বন্ধু আব্দুর রহমান, বুঝতে পারি নাই। ও বন্ধু, এই কানের মধ্যে যেটা আব্দুর রহমানের কণ্ঠ, এই কণ্ঠটা বোঝার শক্তি কে দিল? কোনটা ছাগলের কণ্ঠ, কোনটা কুকুরের কণ্ঠ, কোনটা গরুর কণ্ঠ কেউ জানে না। এই কানের মধ্যে শুনলেই, শব্দ শুনলেই বোঝা যায় এটা ছাগলের কণ্ঠ, এটা গরুর কণ্ঠ, এটা ভেড়ার কণ্ঠ। যে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দিল, আজকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পা দান করেছেন। যার পা নাই তার কাছে যে জিজ্ঞাসা করেন পায়ের কি নিয়ামত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষের জীবনে দুইটা সবচাইতে বড় নিয়ামত। এক নাম্বার নিয়ামত হলো সুস্থতা, দুই নাম্বার নিয়ামত হলো সময়। সময় এবং সুস্থতা, এই দুইটা নিয়ামত রবের দরবার থেকে সবচাইতে বড় নিয়ামত।
কারণ সময়ের যারা মূল্যায়ন করে না, আজকে দুনিয়ার জমিনের মধ্যে সময় আমরা কেমন করে ক্ষেপণ করছি, আপনি আমি চিন্তা করতেছি আজকে টাকা পয়সা কিভাবে ইনকাম করা যাবে। যে এক বিঘা এক বিঘা জমির মালিক যে ব্যক্তি, সে চিন্তা করে দুই বিঘা কেমন করে হবে। যে দুই বিঘার মালিক সে চিন্তা করে তিন বিঘার কেমন করে মালিক হব। যে দশ লক্ষ টাকার মালিক সে চিন্তা করে বিশ লক্ষ টাকা আমার কেমন করে হবে। এটাই তো দুনিয়ার প্রতিযোগিতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহাকুমুত তাকাতুর, মানুষ শুধু প্রতিযোগিতা করে, প্রতিযোগিতা করে, মানুষ শুধু প্রতিযোগিতার মধ্যে লিপ্ত হয়েছে। মানুষ চিন্তা করে কার এক টাকা রয়েছে কিভাবে দশ টাকার মালিক হবে, মানুষ চিন্তা করে এক হাজার আছে কিভাবে আমার দশ হাজার হবে। সবাই একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। মাওলানা গোলাম আজম ভাইয়ের আগমন মাহফিলের পক্ষ হতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর, মানুষ শুধু প্রতিযোগিতা করে, প্রতিযোগিতা করে, সম্পদ কামানোর প্রতিযোগিতা। মানুষের এই প্রতিযোগিতা, এই টাকার নেশা, এই সম্পদের নেশা মানুষের কোনোদিন শেষ হবে না। আল্লাহ বলেন, একটা সময় আসবে ওই সময় মানুষ আটকে যাবে, একটা সময় আসবে মানুষের টাকা কামানোর নেশা কমে যাবে, একটা সময় আসবে মানুষের টাকা কামানোর চিন্তা ব্রেন থেকে আউট হয়ে যাবে। আল্লাহ বলেন, বান্দা জানো নাকি সেটা কোন সময়? আল্লাহ বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, যখন মানুষের মুখের মধ্যে এই কবরের মাটি পড়বে। সম্মানিত প্রিয় ভাইরা আমার, এই কবরের মাটি মুখের মধ্যে পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন যেন দুনিয়ার ছোট্ট দুনিয়ার লোভ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে হেফাজত করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ছোট্ট দুনিয়ার লোভ থেকে রব্বুল আলামিন যেন আপনার আমার কলবকে যেন হেফাজত করেন। মহান রব্বুল আলামিনের ভালোবাসা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং ঈমানি হালতে আল্লাহ রব্বুল আলামিন যেন আপনার আমার মউত নসিব করেন। এই কথা বলে আজকের মতন এখান থেকেই বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।